জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আবার কিন্তু আপনাদের সামনে চলে এসেছি যে ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় বৈশাখ মাসে মোহিনী একাদশীর ব্রতের পরেই কি আসছে, narasimha chaturdashi. এটা কি যে ভগবান স্বয়ং যে প্রহ্লাদ মহারাজকে বাঁচানোর জন্য তার ডাকে, তার আর্তনাদে, তাকে ভগবত ভক্তির টানে যেই ধরাধামে এসেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নর এবং সিংহ রূপ নিয়ে, সেই narasimha chaturdashi, narasimha chaturdashi যাকে বলা হয়। তাই এটা এই বৈশাখ মাসে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মোহিনী একাদশীর পরেই বৈশাখ শুক্লা পক্ষিয়া চতুর্দশী তিথিতে এই নৃসিংহ অবতার এসেছিলেন গোধূলি লগ্নে ভক্তরা মাতাজিরা। তাই এই নৃসিংহ চতুর্দশীর দিন আপনি যদি তুলসী পাতা দিয়ে একটা সামান্য কাজ করেন, তাতেও আপনি ভগবান এই নৃসিংহ এই চতুর্দশী তিথিতে ভগবান নৃসিংহদেবের আপনি অশেষ কৃপা সঞ্চয় করতে পারবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। কেন বলছি যে এই বৈশাখ মাস ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় মাস এবং narasimha chaturdashi যদি আপনি ব্রত পালন করেন নিষ্ঠা সহকারে এবং তুলসী পত্র দিয়ে সেদিন যদি একটি কাজ করেন, তাহলে ভগবান নৃসিংহদেব এবং ভগবান শ্রীকৃষ্ণের ডবল কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই আপনারা নিষ্ঠার সহিত আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন যে নৃসিংহদেব তিনি কেন এসেছিলেন আমাদের ভক্ত প্রহ্লাদকে বাঁচানোর জন্য। তার বাবা হিরণ্যকশিপু কতভাবে ছেলে কৃষ্ণ ভক্ত, ভগবানের ভক্ত, তাকে মারার জন্য কত চেষ্টা করেছে। এই হিরণ্যকশিপুর বোন হোলিকাও তাকে মারার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু প্রকৃতপক্ষে যদি ভগবানের ভক্ত হওয়া যায়, প্রকৃতপক্ষে যদি ভগবানের একনিষ্ঠ সৈনিক হওয়া যায়, কৃষ্ণ প্রচারক হওয়া যায়, যদি সত্যিকার অর্থে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা থাকে, তাহলে পৃথিবীর কোনো অশুভ শক্তি, কোনো অসুর, কোনো আপনার দুর্নীতিবাজ, কোনো সন্ত্রাসবাদী আপনাকে কখনো একদম স্পর্শ করতে পারবে না। তার জ্বলন্ত প্রমাণ হলো ভক্ত প্রহ্লাদ মহারাজের ঘটনা, ভক্তরা মাতাজিরা। তাই আগামী 11ই মে রবিবার ভক্তরা মাতাজিরা আপনারা মনোযোগ থেকে শ্রবণ করুন, 11ই মে রবিবার 2025-এ এই বৈশাখ মাসের চতুর্দশী তিথিতে নৃসিংহদেব এসেছিলেন গোধূলি লগ্নে। সেদিন তুলসী পাতা দিয়ে আপনি একটি কাজ করুন, তাহলে আপনি ভগবান নৃসিংহদেবের কৃপা সঞ্চয় করবেন। এই যে নৃসিংহদেব, তিনি যারা উপবাস করছেন, আমরা শাস্ত্রে পেয়েছি যে একাদশী ব্রত অনেকেই করছেন, আমরা খুব আনন্দ আপ্লুত যে আমাদের ভিডিও দেখে অনেকে কমেন্ট করেন, ফোন করেন যে একাদশী নিয়ে। তাই আমরা শাস্ত্রে পেয়েছি যে একাদশী ব্যতীত আমাদের প্রত্যেকটা সনাতনী মানুষকে আর তিনটি ব্রত একান্ত করা প্রয়োজন। সেগুলো কি কি? যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত, তারপরে আমাদের শ্রীমতী রাধারানী অষ্টমী ব্রত এবং নৃসিংহদেবের ব্রত। এটা আপনারা কিভাবে করবেন? গোধূলি পর্যন্ত আপনারা নির্জলা থাকতে পারেন, হ্যাঁ, বা অনেকে চাইলে আমরা যে একাদশীগুলো করি তার মতো অনুকল্প প্রসাদ ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আপনারা এই দিন এইভাবে ব্রত করতে পারেন। যেহেতু ভগবান নৃসিংহদেব গোধূলি লগ্নে এসেছিলেন সন্ধ্যা পর্যন্ত, তাই কেউ চাইলে সন্ধ্যা পর্যন্ত নির্জলা করতে পারেন, কারো যদি শরীর পারমিট না করে। অনেকে আছেন যে ডাক্তার দেখে বৃদ্ধ বয়সে আপনার ওষুধ খেতে হয়, আপনি ওষুধ খেতে পারবেন। যে শাস্ত্রে আছে যে কোনো উপবাসে আপনার শরীরে যদি কোনো প্রবলেম থাকে, ডাক্তার যদি আপনাকে ওষুধ দিয়ে থাকে, আপনি ওষুধ সেবা করতে পারবেন, তাতে কোনো বাধা নেই। তবু আপনারা কি করবেন, আগামী 11ই মে এই বৈশাখ মাসের শুক্লপক্ষিয়ার চতুর্দশী তিথিতে ভগবান নৃসিংহদেবের যদি প্রীতি বিধান করতে চান, আপনি ব্রত তো করবেন, কিন্তু যারা ব্রত করবেন বা ব্রত যারা করতে পারছেন না, তারাও কিন্তু এই তুলসী পাতা দিয়ে একটি কাজ করুন, তাহলে আপনি ভগবানের ডবল কৃপা সঞ্চয় করতে পারবেন। যে কৃপার প্রভাবে কি হবে, আপনার জীবনের সমস্ত দুঃখ দূর হবে এবং আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন এবং আপনি আস্তে আস্তে কি হবে, আপনার হৃদয়ে কৃষ্ণ ভক্তি আসবে। সেই তুলসী পাতা দিয়ে কি করবেন, যে ভগবান নৃসিংহদেবের বা ভগবানের যে 108টা অষ্টোত্তর শতনাম আছে, সেই শতনামের উচ্চারণ করে সেদিন ভগবান নৃসিংহদেবের চরণে 108টা তুলসী পাতা দেবেন। চন্দন পেটে চন্দন লেপন করে চন্দনকে তুলসী পাতার মধ্যে লাগিয়ে লাগিয়ে শুধু ভগবান নৃসিংহদেবের আপনি 108টা চন্দন দেবেন। এটা করতে দেখেন আপনার 108টা তুলসী পাতা দেবেন ভগবান নৃসিংহদেবের চরণে। এই জিনিসটা করতে আপনাকে বেশি অর্থের প্রয়োজন নেই। আমরা যারা ফুল মালা কিনি আমরা কিন্তু তুলসী পাতা একদম ফ্রিতেই পেয়ে থাকি, বা আমাদের বিশেষ করে সমস্ত সনাতন ধর্মী মানুষদের গৃহে তুলসী বৃক্ষ থাকে, বা আমাদের চারিপাশে অনেক ফুল তুলসী পত্র আমরা কিনতে পাই সামান্য অর্থের বিনিময়ে। তাই কারো বাড়িতে যদি ভগবান নৃসিংহদেবের চিত্রপট না থাকে, কোনো মৃত্তিকা না থাকে, কোনো আপনার বিগ্রহ না থাকে, তারা কি করবেন, আপনারা চেষ্টা করবেন ভগবান নৃসিংহদেবের একটা চিত্রপট সংগ্রহ করতে, ভালো করে পরিষ্কার করে, হ্যাঁ, ধুয়ে মুছে খুব সুন্দর সুগন্ধি ফুল টুল দিয়ে সাজিয়ে ফুলের মালা দেবেন নৃসিংহদেবকে, আর চরণে চন্দন দিয়ে লেপে 108টা অবশ্যই তুলসী পাতা দেবেন। যদি কারো পক্ষে নৃসিংহদেবের এই চিত্রপট সংগ্রহ করতে অসুবিধা হয়, কারণ নৃসিংহদেবের কিন্তু ছবি খুব কম পাওয়া যায়। আমাদের যেটা মায়াপুরে ইস্কন মন্দির, নতুন যে বড় একটা সুন্দর মন্দির হয়েছে, পৃথিবীর সবচেয়ে বড় মন্দির, প্রায় ৮,০০০ কোটি টাকার বিনিময়ে এই মন্দির তৈরি হয়েছে, সেটা কিন্তু নৃসিংহদেবের এই বিগ্রহ স্থাপিত হয়েছে ভক্তরা মাতাজিরা। এখন যারা মায়াপুরে যাচ্ছেন তারা তো আমাদের নৃসিংহদেবকে আপনারা বিগ্রহ দর্শন করছেন। তাই কারো পক্ষে যদি এই নৃসিংহদেবের চিত্রপট সংগ্রহ করতে অসুবিধা হয়, তারা আপনারা কি করবেন, বাড়িতে কিন্তু আমাদের সবারই প্রত্যেকটা সনাতনী মানুষের গৃহে রাধাকৃষ্ণের ছবি থাকে। তাই আপনি নৃসিংহদেবকে যদি দিতে না পারেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনি এই বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে আপনি একদম সূর্য উদয়ের পরে পরিষ্কার পোশাক পরে আপনি ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহকে সুন্দর করে বা চিত্রপটকে সুন্দর করে আপনি পরিষ্কার করে সুগন্ধি ফুল টুল দিয়ে সাজিয়ে, নৃসিংহদেবের যদি চিত্রপট না থাকে আপনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে সুন্দর করে চন্দন দিয়ে লেপে 108টা তুলসী পাতা দেন। ওং ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ, ওং নৃসিংহদেবায় নমঃ, এরকম 108টা অনেক শতনাম আছে, আপনারা বিভিন্ন শাস্ত্রে পেয়ে যাবেন বা আপনার স্যাটেলাইট ফোন থাকলে আপনি ফোনের মাধ্যমে পেয়ে যাবেন। হ্যাঁ, বা ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনি জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি কারো পক্ষে 108টা নাম বলতে অসুবিধা হয়, তারা শুধু এই পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলো বারে বারে যতবার দেবেন আপনি ততবার মহামন্ত্র বলে ভগবান শ্রীকৃষ্ণ বা নৃসিংহদেবের চরণে এই 108টা তুলসী পাতা দেবেন ভক্তরা মাতাজিরা। এটাই কিন্তু নৃসিংহদেবের চতুর্দশীতে বিশেষ মাহাত্ম্য। হ্যাঁ, আর যারা উপবাস করছেন তারা তো করছেন, নির্জলা থাকবেন, নির্জলা থাকতে না পারলে আপনার একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করে ভগবানকে ভোগ নিবেদন দিয়ে আপনারা বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। বা আমাদের আরেকটা কাজ করতে পারেন আপনারা, এই নৃসিংহদেবের আপনাদের প্রিয় ফল হলো আম্রফল, মানে আম। এখন যেহেতু আমের সিজন চলে এসছে, হয়তো সেইভাবে সিজন আসেনি, কিন্তু আম মার্কেটে পাওয়া যাচ্ছে বাজারে। তাই আপনি চেষ্টা করবেন একটু আম এনে ভগবানকে ভোগ নিবেদন দেবেন, নৃসিংহদেবকে বা ভগবান শ্রীকৃষ্ণকে। আপনি যেভাবেই দেন, নৃসিংহদেবকে দেন আর ভগবান শ্রীকৃষ্ণকে দেন, সবই কিন্তু বিষ্ণুর অবতার। হ্যাঁ, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু পরম ভোক্তা, তিনি সুন্দরভাবে আপনার সেই আম্র ফলটা গ্রহণ করতে পারবেন। এবং আপনারা যখন বাজারে যেটাই নতুন ফল আসবে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে গ্রহণ করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবেন এবং সে প্রসাদে আপনার শরীরও ভালো থাকবে ভক্তরা মাতাজিরা। তাই আগামী 11ই মে রবিবার এই বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া মোহিনী একাদশীর পরেই 3 দিন পরেই আপনার এই narasimha chaturdashi, আপনার সেদিন অবশ্যই পারলে নিরামিষ আহার গ্রহণ করবেন, অবশ্যই চেষ্টা করবেন, বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। গ্রহণ করে কি করবেন, আপনার নৃসিংহদেবের চরণে বা ভগবান শ্রীকৃষ্ণের চরণে অষ্টোত্তর শতনাম বলে 108টা তুলসীপত্র দেবেন, চন্দন দিয়ে সুন্দর করে লেপে, তাহলেই আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং নৃসিংহদেবের ডবল কৃপা সঞ্চয় করতে পারবেন। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এই প্রিয় বৈশাখ মাসে, এইগুলোই মাহাত্ম্য। কারণ মাস কিন্তু শেষের পথে চলে এসেছে ভক্তরা মাতাজিরা। এরপরে কিন্তু আপনি হাজার চেষ্টা করলেও এই শুভ সময়, শুভ দিন, শুভক্ষণ, এই সুবর্ণ সুযোগটা আপনি কিন্তু পাবেন না। এই নৃসিংহদেবের কৃপা পাওয়ার জন্য আপনাকে কিন্তু আবার 365 দিন মানে এক বছর অপেক্ষা করতে হবে। তাই আমরা যখন জানলাম যে আগামী 11ই মে রবিবার ভগবান নৃসিংহদেবের চতুর্দশী, তাই আমরা অবশ্যই এই সামান্য তুলসী তুলসীপত্র দিয়ে সামান্য কাজটা অন্তত করব, তাতে কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবো। দেখেন, কলিযুগে কিন্তু অন্যান্য সত্য ত্রেতা দ্বাপরের মতো এত ভগবানকে পাওয়ার জন্য পরিশ্রম করতে হয় না, শুধু হাততালি দিয়ে হরিনাম সংকীর্তন করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করবেন, তাতেই আপনার ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সন্তুষ্ট হবে। একটু ফুল, একটু ফল, একটু জল, তুলসীপত্র, এই চারটে জিনিসই প্রীতি সহকারে দিলে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি খুব সুপ্রসন্ন হন। ভগবান কিন্তু আর কিছু চান না। ভগবান দেখেন যে কোন ভক্ত আমাকে ভক্তি সহকারে এই চারটে জিনিস দিয়েছে, তাতেই ভগবান শ্রীকৃষ্ণ প্রীতি হবেন আপনার জন্য। তাই আপনারা আজকের ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মাধ্যমে, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে যে narasimha chaturdashi তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে বা নৃসিংহদেবের চরণে যে 108টা তুলসীপত্র দিলে আমরা জাগতিক সংসারে জীবনে কত ভালো থাকবো। যদি ভগবানের কৃপা থাকে আপনি যে কোনো কাজেই আপনি শুভ পাবেন এবং আপনি সফলতা পাবেন, সাফল্য আসবে জীবনে এবং সংসার জীবনে আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, মাতাজিরা, সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান, সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্ গীতা প্রতিদিন অধ্যয়ন করুন, একাদশী ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন। তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে।